এই যে দেখুন পায়রা, অনেক পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখাই। আর হে বন্ধুরা, একটা কথা জানিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে, পায়রা এখান থেকে অনলাইনে নিতে গেলে একদিন আগে পেমেন্ট করতে হয় টাকা। যদি পছন্দ হয় অ্যাডভান্স করে রেখে দিতে পারেন, আর টাকা আগেই পাঠাইতে হয়, ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ এখানে পাঠাইতে হয়। এই যে অনলাইন পেমেন্ট করলে এখানে মাল ডেলিভারি করা হয়, অনেক পায়রা ডেলিভারি করা হয়। আগেও দেখাচ্ছি পার্সেলের ভিডিও প্রচুর পায়রা, নতুন কানেকশানের মাল, ভালো ভালো পায়রা আছে। এখান থেকে অনেক জায়গাতেই পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে অনলাইন পেমেন্ট করে এখান থেকে পায়রা নিতে পারেন। পায়রা খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। এই যে সব পায়রা, অনেক পায়রা আছে, ভালো ভালো লাইনে পায়রা আছে। পায়রাগুলো দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো আপনাদেরকে দূর দূর করে ধরে ধরে দেখাবো। প্রতিটা পায়রা, প্রতিটা পায়রা মেল জোড়া আছে। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে ভালো ভালো বাজের পায়রা আছে, উড়াই পায়রা আছে, সব রকম পায়রা পেয়ে যাবেন। এগুলো সব লাটের পায়রা, সব সড়কবাজির পায়রা, সব সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা সব। এই যে পায়রা দেখুন, অবশ্যই ভালো লাগবে। দেখছেন বাজি। চলেন পায়রাগুলো দ্রুত দ্রুত আপনাদেরকে দেখায়। পায়রাগুলো দেখেন, অবশ্যই ভালো লাগবে। যদি পছন্দ হয় স্ক্রিনের নম্বর আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। চলেন পায়রাগুলো দ্রুত দ্রুত দেখাবো, পায়রাগুলো দেখেন, ভালো লাগবে অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে পায়রা দুটো দেখছেন, পায়রা দুটো পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট হবে। নিচের থেকে বাজে আছে, ভালো বাজি। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটো লাল বর্ডারের পায়রা, লাল বর্ডার, দুটোই লাল বর্ডারের পায়রা। এগুলো মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রাগুলো সেলের জন্য দেখাই, সবাই জানেন এখানে পায়রা বিক্রি করা হয়। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখাই। দুটোই লাল বর্ডারের পায়রা, নিচের থেকে বাজি আছে, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা উড়াই পেয়ে যাবেন। খুব সুন্দর কলটা আছে পায়রার, দেখুন। পায়রাগুলো সেলের জন্য দেখাই, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, পায়রাগুলো দুটো দুটো করে দেখাচ্ছি, পায়রাগুলো অবশ্যই দেখেন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে।
পায়রা দুটো সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্ট হবে, বাজি হবে খুব ভালো। এদেরও নিচের থেকে বাজি আছে। এই যে বাজির জন্য নটটা লেজ কাটা আছে। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। ভালো ভালো পায়রা আছে। এখান থেকে অনলাইন পেমেন্ট করলে পায়রা ডেলিভারিও করা হয়। অনেক জায়গাতে অনলাইন পেমেন্ট করলে ডেলিভারিও করা হয়। এই এক পেয়ার সবুজ পায়রা, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা অনেক পায়রা আছে, সব ভালো ভালো পায়রা আছে, সব নিচে বাজির পায়রা। এই যে পায়রাগুলো দেখছেন একদম সব লাটের পায়রা, সব ভালো শীষ বাজি আছে। নিচে থেকে বাজি ধরবে, ঘন্টা চার পাঁচেক রেজাল্ট করবে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কেউ নিতে চাইলে এখানে এসেও নিয়ে যেতে পারেন, অথচ অনলাইন পেমেন্ট করেও ডেলিভারি নিতে পারেন। এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়, অনেক জায়গাতেই ডেলিভারি করা হয়। বহরমপুর, উমরপুর, জঙ্গিপুর, লালগোলা, মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল এগুলোতে ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। এই এক পেয়ার পায়রা পুরো রানিং আছে, জোড়া মেল ফিমেল। পায়রা দুটো চার থেকে পাঁচ ঘন্টা উড়াই পেয়ে যাবেন। পায়রার পাখা সারা আছে, পায়রার রেজাল্ট গ্যারেন্টি আছে। পায়রা যদি খারাপ করে পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। দুটোই নিচের থেকে বাজি আছে, নিচের থেকে বাজিও আছে, চার থেকে পাঁচ ঘন্টা উড়াই পেয়ে যাবেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা খুব ভয় করছে। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, যেরকম বাজি সেরকম উড়াই। পায়রা দেখুন, অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা, সব লাটের পায়রা আছে, ভালো সড়কবাজির পায়রা। পায়রাগুলো সব দেখাচ্ছে, দেখেন অবশ্যই দুটো দুটো করে দেখেন, ভালো লাগবে। এই একটা পেয়ার পায়রা দেখুন, পায়রা দেখলে অবশ্যই চিনতে পারবেন। নর পায়রাটা পাঁচ থেকে ছ ঘন্টা রেজাল্ট হবে, নিচের থেকে বাজে আছে দুটোরই। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। দেখুন খুব ভালো ভালো পায়রা আছে। ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে। এখান থেকে পায়রা সেল করা হয়, সেলের জন্য অনেক পায়রা দেখানো হয়, প্রায় দিনই ভিডিও পোস্ট করা হয় এখান থেকে। পায়রাগুলো সেলের জন্যে দেখায়। এই যে নর পায়রাটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রার। প্রচুর পায়রা আছে, পায়রাগুলো দেখাবো। ভালো ভালো সব লাটের পায়রা, সব বাজির পায়রা, আজকের পায়রা, সব ভালো ভালো লাইনের পায়রা, সব মুর্শিদাবাদের দেশি গিরিবাজ পিওর। এই একটা পেয়ার দেখুন, নর পায়রাটা চার থেকে পাঁচ ঘন্টা উড়াই পাবেন, মাদারা চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা রেজাল্ট পাবেন। দুটোই বাজে আছে নিচের থেকে, দুটোই নিচের থেকে বাজে আছে। ভালো ভালো পায়রা আছে সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রাগুলো দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। আর এখান থেকে পায়রা অনেক জায়গায় অনলাইন পেমেন্ট করলে ডেলিভারি করা হয়, কেউ নিতে চাইলে বলবেন। রামপুরহাট, তারাপীঠ, নলহাটি এদিকেও ডেলিভারি করা হয়। এই যে দেখুন, কালনা, নবদ্বীপ, সমুদ্রগ্রাম, কুসুমগ্রাম, নবাবহাট, বর্ধমান অব্দি ডেলিভারি করা হয়।
এই একটা বিস্কুট কালারের মাদা, পাউডার কালারের নর, নরটার বাজে আছে নিচে থেকে, পাউডার কালার নরটা। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পাউডার পায়রাটা আর বিস্কুট মাদা, পাউডারটা নিচে বাজে আছে, রেজাল্ট হবে তিন চার ঘন্টা করে। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এখান থেকে কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা অবধি ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে বলবেন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করবেন। অনলাইন পেমেন্ট করলে এখানে মাল ডেলিভারি করা হয়। আর দেখুন পায়রা দুটো একদম ঘুরে ধরে চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্ট হবে। নর পায়রাটা নিচে বাজে আছে, মাদাটা উপরে বাজে। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, সব মুর্শিদাবাদের গিরবাজ লাইনের পায়রা। এই যে দেখুন একদম পুরো গ্যারান্টি আছে পায়রা। পায়রা খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছি দেখেন। এখান থেকে করিমপুর, তেহট্ট, বেতাই এদিকেও ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করবেন। এই একটা পেয়ার দেখুন, খুব ভালো বাজি, খুব ভালো। মুশকি পায়রাটা একদম দশ থেকে বারোটা বাজি ধরবে সড়ক একদম। নর পায়রাটা আটটা দশটা বাজি ধরবে একদম নিচের থেকে সড়কে বাজি। এই যে মুশকিটা মাদা, সবুজটা নর, রানিং জোড়া আছে মেল। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এই যে কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, পায়রা আরও আছে দেখাচ্ছি, পায়রাগুলো দেখানো অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার নর পায়রাটা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা রেজাল্ট পাবে। নিচের থেকে বাজি ধরবে নর পায়রাটা, মাথাটা উপরে বাজি, একদম গ্যারান্টি আছে পায়রার। পাখা পুরো সারা আছে, পায়রা উড়াবেন, যদি খারাপ হয় নিয়ে আসবেন, কোনো অসুবিধে নেই খুব। এই যে দেখুন খুব ভালো ভালো লাইনে পায়রা, সব মুর্শিদাবাদের গিরবে লাইনে পায়রা, প্রত্যেক পায়রা সব সড়কে বাজি ধরবে, ভালো বাজি আছে সড়কে। পায়রা ডানা সারাও আছে, অসুবিধে নেই, পায়রা উড়াইতে পারবেন, কোনো ব্যাপার নেই। এই এক পেয়ার খুব ভয় করছে, কালো জ্যাক পায়রা আছে। এই যে দুটোরই বাজে আছে নিচের থেকে, নটটা চার ঘন্টা রেজাল্ট হবে, মাদিটাও চার ঘন্টা রেজাল্ট হবে, খুব ভালো বাজে আছে। মাদিটার লেজ কাটা আছে বাজির জন্যে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে মাদিটার লেজ কাটা, এই যে মাদিটার লেজ কাটা আছে মধ্যে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব ভয় করছে পায়রায়। এই যে পায়রা ভালো ভালো লাইনে পায়রা আছে দেখুন। পায়রা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নম্বর দিয়েছে, কল করবেন। এখান থেকে অনলাইন পেমেন্ট করলে পায়রা ডেলিভারি করা হয় অনেক জায়গাতেই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। এই যে একটা পেয়ার নরপাটা নিচে বাজে না, এখান থেকে উপরে ছটা সাতটা এরকম বাজে। এই যে নরপাড়াটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নরপাটা একদম উপরে ছটা সাতটা বাজে আছে। নরপাটা ঘন্টা বাজে রেজাল্ট হবে। মাদা পাড়াটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা রেজাল্ট হবে, মাদাটা নিচে বাজে আছে। পায়রার কোয়ালিটি খুব ভালো আছে। এই যে দেখুন পায়রা ভয় করছে খুব। এই যে বেলে সবুজ পায়রা।